আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা Tata eleven zero nine open truck, model দুই হাজার সাত, কাগজপাতি all up to date, body all steel, Tata eleven zero nine original গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। এলেভেন জিরো নাইনের ইঞ্জিন আছে, ডিভান ছিল এলেভেন জিরো নাইন, সব কিছু এলেভেন জিরো নাইনেরই পার্টস পাতি আছে। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, গাড়িটা রানিং টিপ মারে, চান রাতের দিনও ই মানে টিপ মেরে আলছে, টিপ মেরে এসে এখন বর্তমান সাইড করা হচ্ছে। যারা কমা মডেলের এলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন, ভিডিওটা সন্ধ্যার দিকে করা, তাই অন্ধকার অন্ধকার, কালকে দিনের বেলা একবারে ফ্রেশ ভিডিও পাবেন। তারপর আমি এই ভিডিওটা ছাড়লাম আপনাদের মাঝে। অনেকজন ফোন দিচ্ছেন, গাড়িটা বেশি সময় থাকবে না, কম মডেলের গাড়ি, কম বাজেটের গাড়ি, অনেক দ্রুত বিক্রি হয়ে যাবে, তাই একটু সামথিং পেস আপনাদের মাঝে তুলে ধরলাম। তো অবশ্যই অবশ্যই যারা কম মডেলের গাড়ি খুঁজছেন টাটা এলেভেন জিরো নাইন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। ঠিকানা রাজশাহী, ঠিকানা রাজশাহী, সরাসরি গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। সামনের টায়ার চার মাস বয়স, সামনের টায়ার চার মাস বয়স, পিসের টায়ার মোটামুটি ভালো আছে, এক আধ জোড়া টায়ার লাগবে, এক জোড়া টায়ার লাগবে এমার্জেন্সি। কাগজপত্র অল আপ টু ডেট আছে। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ড, মানে দশ সালের নিচে যতগুলো গাড়ি আছে এলেভেন জিরো বাংলাদেশের চৌষট্টি জেলাতে সবগুলো কিন্তু দশ সালের নিচের গাড়ি সবগুলো ঢাকা মেট্রো ড হবে, আর দশ সালের পর যেগুলো আছে সেগুলো ঢাকা মেট্রো ট। তবে starting power, original power starting, একদম ফ্রেশ কন্ডিশনের, একদম ফ্রেশ রানিং গাড়ি, এলেভেন জিরো ডিভানচিল, গাড়িও মোটামুটি ফ্রেশ, ইঞ্জিন নতুন ডাউন করা হয়েছে, ইঞ্জিনটা একদম ফ্রেশ আছে, নতুন ইঞ্জিন, কাগজপাতি অল আপ টু ডেট আছে। গাড়ির দাম অনলি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অনলি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সন্ধ্যার দিকে ভিডিওটা তোলা হয়েছে, অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। গাড়ির গেট আপ ভালো আছে, গাড়িও ভালো, যারা নেবেন দ্রুত দ্রুত চলে আসবেন। গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে আর পেজটাকে ফলো দিয়ে।